আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আল্লাহর রহমত এবং আপনাদের ভালোবাসা দয়া আমিও ভালো আছি। তো আজকে দুপুর থেকে একটা আপনাদের জন্য নতুন ভিডিও শুরু করলাম। তো দেখুন, আমরা ঢাকা যাচ্ছি। ঢাকা অবশ্য ঘুরতে যাচ্ছি না, আমরা আফিয়ার বাবাকে ডাক্তার দেখাতে যাচ্ছি। তো কিছুদিন আগে আফিয়ার বাবা আপনার বুকের ব্যথা, মাথা ঘুরে অজ্ঞান হয়ে পড়েছিল। তো জ্ঞান অনেকক্ষণ বাদে ফিরছিল। তো তখন তার ভিডিও করা সম্ভব না। অনেকে ভাবতে পারেন যে স্বামী অসুস্থ, তার রাইখা ভিডিও করতে ছিলাম, আমরা ভিডিও করি তখন তার নিয়ে ব্যস্ত ছিলাম। তো যাই হোক, তারা বলতেছে ঢাকা নিয়ে যাবো নিয়ে যাবো ডাক্তার দেখাতে, তো সে যায়নি। তো জোর করে আজকে বাধ্যগত অনেক চিল্লানোর পর থেকে আজকে রাজি করাইছি। তো ঢাকা যাচ্ছি আমরা, ডাক্তারের সিরিয়াল দিছি। তো এখন আমরা বাসা থেকে বের হয়ে রাস্তা যাচ্ছি, গাড়ি নেব। তো এখান থেকে আমরা মিশুক উঠে মুক্তারপুর যাবো। মুক্তারপুর থেকে আমরা বিআরটিসি বাস দিয়ে আজকে যাবো, কারণ সিএনজি দেখলে আজকে দেরি হয়ে যাবে। আর এই বাসটা আপনার অন্য রাস্তা দিয়ে যায় তাড়াতাড়ি। তো আমরা মিশুক উঠতেছি এখন। তো মিশুক দিয়ে মুক্তারপুর যাই, কারণ অলরেডি 4টা 2:30 বাজে গেছে। তো আমাদের 6টা ডাক্তার আসবে, আমরা 6টায় ঢাকা থাকতে হবে। ঢাকা কি মালিবাগ আমরা যাব, মৌচাক পদ্মা ডায়াগনস্টিক সেন্টারে যাবো দেখাতে, ওখানে আমরা সিরিয়াল দিছি। তো আমি আফিয়ার বাবা যাচ্ছি, আমার দুই ছেলেকে বাসায় রেখে যাচ্ছি। তো আমার মা আছে বাসায়, সমস্যা নেই। তো কার সাথে দেখা হয়েছে আফিয়ার বাবা কি জানি বলতেছে, সেজন্য আবার হাসি দিলাম, তুমি চিনো নাকি? বলতেছে হ্যাঁ চিনি। তো যাই হোক, আমরা মুক্তারপুরের কাছাকাছি চলে আসছি। তো দেখুন ফাইনালি টিকিট কাউন্টারে আসছি, তো টিকিট কাটতেছি। তো যারা যারা মুক্তারপুর থেকে ঢাকা যেতে চান, গুলিস্তান যেতে চান, তো এখান থেকে ডাইরেক্ট বাস যেতে পারেন, এসি বাস, এটা বিআরটিসি বাস, এসি বাসে। তো এখান থেকে 130 টাকা করে বাসের টিকিট। কেউ যদি ভেঙে যেতে না চান একবার ডাইরেক্ট এখান থেকে যেতে পারেন, কারণ রাস্তায় কোথাও পথে বাস থামায় না, শুধু প্যাসেঞ্জার নামে কোনো লোকাল লোক নেওয়া হয় না, এটা ডাইরেক্টই যায় এসি বাস। তো আমরা দেখুন বাসে উঠে বসেছি এখন।
আমো। হুম।
এটা মনে হয় শীতলক্ষ্যা ব্রিজটা আছে না, এটার উপরে উঠবো।
এটা
মনে হয়, আমি জানি না, তারপর কইলাম মনে হয়।
আচ্ছা, এটা কি সিএনজি যাবে না রিক্সা যাবে?
কে আর রিক্সা যাবো, সিএনজি যাবো না? রিক্সা।
তো এই দেখুন বাসে বসে আমার আম্মুর সাথে দুষ্টামি করতেছি বসে বসে। তো ভিডিও করে দেখে আম্মু বলে যে ভিডিও করো না, ভিডিও করো না। তাই আমি বলি তোমাকে একটু ভিডিও করে কিছু তো বাবা বলতেছে দেখো এটার ক্যামেরা কি সুন্দর। তো যাই হোক আমরা ভিডিও করছি। তো বাসটা আমাদের এখনও ছাড়ে নাই গা। তো বাসটা এখন ছাড়বে, কারণ প্যাসেঞ্জার পুরো বড় হয়নি। আমি আপনাদের একটা জিনিস দেখাই, মানে পিছনে ক্যামেরাটা দিয়া, যে পুরো বাসটা ভরলে তো আরও 2টা না 3টা সিট বাকি আছে, তো ভরলে বাসটা ছাড়বে। কারণ এখান থেকে বাসটা একদম ফুল করে নেওয়া হয়, কারণ রাস্তা তো আর কোনো প্যাসেঞ্জার উঠানো হয় না, শুধু নামাবে। তো যাই হোক, আমি আপনাদের ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি একটু। এই দেখুন কত, তো পুরো বাসটা আমাদের ভরে গেছে। তো বাসটা আমাদের এক্ষুনি ছাড়বে, দেখুন বেশিক্ষণ না, আমাদের বাসটা এখন ছাড়বে। তো আমরা এখন মুক্তারপুর ব্রিজ দিয়ে উঠবো, কারণ কাছাকাছি ব্রিজে ঘুরে আছি। তো এই দেখুন বাস আমাদের ছেড়ে দিয়েছে, তো ব্রিজেও অলরেডি উঠে গেছে।
তো পুরো ভিডিও যদি আমি মুক্তারপুরের ব্রিজ করি তো বাকি একটু একটু করে আপনাদের দেখাতে পারবো না কোনো রাস্তাঘাটে, আর কোনোটা শেয়ার করতে পারবো না। তো আর এত পুরো ভিডিও করলে ভিডিও প্রচুর লম্বা হয়ে যাবে, তো আপনারা দেখবেন না কেউ ভিডিও। তো যাই হোক, এই দেখুন আমরা মুক্তারপুর ব্রিজের মাঝখানে চলে আসছি ধলেশ্বরী নদী। তো এটা আমাদের মুন্সিগঞ্জের ধলেশ্বরী নদী। তো যাই হোক, তো আমরা এখান দিয়ে যাব, দেখি বাস কোন পথে যায়। তো উপর থেকে দেখুন বাসটা দেখতে কি, মানে নদীটা দেখতে কি সুন্দর লাগতেছে, আর লঞ্চগুলি কি ছোট ছোট লাগতেছে দেখছেন। তো আপনারা দেখুন কি একদম লঞ্চগুলি মানে ট্রলারগুলি কি ছোট ছোট দেখা যাইতেছে। তো খুবই ভালো লাগতেছে, এসির বাতাসে ঠান্ডা, আমরা ঢাকা শহর যাচ্ছি। তো একটা কথা কি দেখুন, বাসটা যাবে কিন্তু আপনার শীতলক্ষ্যা ব্রিজ দিয়ে, মানে লোকটা জিজ্ঞেস করছে কোন দিকে যাবে, ওনারা বলতেছে যে আমাদের বাস এখান দিয়ে বেশিরভাগ যায়, কারণ এখানে শর্টকাট তাড়াতাড়ি যাওয়া যায়। তো এখানকার রাস্তাটা আপনার এত পরিমাণে চওড়া, আর দেখুন ব্রিজের মানে এক পাশের রাস্তা এত মোটা, তো অপর পাশের রাস্তা দেখুন ব্রিজের মাঝখান দিয়ে এটা দিছে। তো এই পাশে আর এই পাশে, এই পাশে যাওয়া আসা, এই পাশে যাওয়া আসা, তো বিরাট এরিয়া নিয়ে ব্রিজটা করছে। তো যাই হোক, এই দেখুন আমরা শীতলক্ষ্যা নদীর উপরে। আরেকটা জিনিস কি আপনার এখানে ব্রিজের প্রথমে কিন্তু এই ব্রিজটা টোল ভাড়া নেয় না, তো ব্রিজটা শেষে গিয়ে টোল ভাড়া, মানে ওই পাশ থেকে আসার সময় টোল ভাড়া নেয়, আর এই পাশ থেকে যাওয়ার সময় নেই। তো আমাদের মুক্তারপুরের ব্রিজ কিন্তু আপনার এই পাশেই না, ঠিকই আছে, মুক্তারপুরটা কিন্তু এই পাশে, ওই পাশে থেকে না কিন্তু। তো যাই হোক, এটা হলো আমাদের শীতলক্ষ্যা নদী। তো শীতলক্ষ্যা নদীর এখান দিয়ে যাচ্ছে, এটা দিয়ে মদনগঞ্জ দিয়ে যাবে গুলিস্তান। তো এখানটা কোনো রাস্তায় জ্যাম নেই, কোনো কিছু নেই, একদম হাইওয়ে রোডের মতন। আর এখানে দেখুন আমার টুনটুনিটা ঘুমায় গেছে গা। তো যাই হোক, ওর ঘুমের টাইম, এটা দুপুর টাইম, তো যাইতে যাইতে ঘুম হয়ে যাবো, ওর গিয়ে নামলে উঠে যাবো আবার। ভালোই হয়েছে ঘুমাক, কারণ রাস্তায় হাঁটলে ঘুমালে রোদ্রে ঘুমাইতে পারবো না। তো এই দেখুন এটা হলো মদনগঞ্জের পুরো কাছাকাছি রাস্তা। তো আমি একটু মানে সিনারিটা ভালো লাগলো দেখে আমি ভিডিও করলাম একটু। দেখেন এখানে চতুর্দিকে মানে গাছ, আর আপনার বড় বড় করে পুকুর কেটে সবাই মাছ চাষ করছে, আর গাছপালা চতুর্দিকে লাগায় রাখছে। খুবই সুন্দর লাগতেছিল জায়গাটা, আমার কাছে খুব ভালো লাগতেছিল। মনে হচ্ছিল যে এখানে এসে আমি একটা ঘর বাড়ি করি, মানে এদিক দিয়ে মানে এত সুন্দর, আপনারা বাস্তবে দেখলে বুঝতে পারছেন। তো এদিকে আবার দোকানটা উঠে নিছি। তো যাই হোক, এই দেখুন এটা হলো শীতলক্ষ্যার ব্রিজের টোলবাড়া সেতু। তো দেখলেন তো আপনারা ব্রিজটা। আর এখানে দেখুন ছোট ছোট পুকুরের মতন কাইটা দেখুন দুই পাশে আপনার সুন্দর করে মাছ চাষ করছে। আর এই যে দেখুন নারিকেল গাছ, কি সুন্দর লাগতেছে দৃশ্যটা, মনে হয় যে এখানে আমি বাড়ি করে থাকি। আমার কাছে খুব ভালোই লাগছে। তো আমরা এখন আমাদের বাস ছাড়বে, আমরা এখন রওনা হব আমরা ঢাকার উদ্দেশ্যে, কারণ প্রায় 5টা বেজে গেছে আর 1 ঘন্টা। তো দেখি আল্লাহ আল্লাহ করে 1 ঘন্টার ভিতরে আমরা ঢাকা পৌঁছাতে পারি নাকি। তো ইনশাল্লাহ 1 ঘন্টার আগে আমরা ঢাকা পৌঁছে যাবো, কারণ বাস যেভাবে চালাইতেছে আপনারা তো আর দেখাইতে পারি না পুরোটা। আর এখানে জ্যাম খুবই কম, কোনো জ্যাম নেই। তো গুলিস্তান গেলে আল্লাহ আল্লাহ করে জ্যাম না লাগলেই চলবে।
তো আমাদের বাস কিন্তু ছেড়ে দিছে। আর রাস্তা দেখুন কত চড়া রাস্তা, আপনারা দেখুন এখানেও মানে এটা বিশাল এরিয়া একটা নিয়ে করছে, এই পাশ এই পাশ মানে ওই পাশ থেকেও এই পাশেও আরও চড়া। তো আমরা আস্তে আস্তে চলে আসছি দেখুন মদনগঞ্জ এটা। তো এখানে হলো, এটা হলো মদনগঞ্জ ওভারব্রিজ। তো এখান দিয়ে মানুষ পারাপার হয়, আর হাইওয়ে রোড তো মানুষ আপনার গাড়ি ঘোড়ার জাম অনেক বেশি, পার হইতে খুবই কষ্ট। তো যাই হোক, এখান থেকে লোকটা বলতেছে যে বেশিক্ষণ লাগবে না, অল্প সময় লাগবে গুলিস্তান যাইতে। তো প্যাসেঞ্জার নামানোর জন্য বাস থামায়, তখন আমি একটু ভিডিও করি, কারণ চলতিতে ভিডিও করলে মোবাইল অনেক কাঁপে, এমনিতেই তো কাঁপতেছে আস্তে আস্তে মোবাইল আপনার বাস চলতেছে দেখা। তো যাই হোক, আমরা কাঁচপুর ব্রিজ চলে আসছি। তো এখানে যাওয়ার সময় তিনটেই ব্রিজ পড়ে, এক মুক্তারপুর, এক হচ্ছে শীতলক্ষার ব্রিজ, আর হলো কাঁচপুরের ব্রিজ। তো যেহেতু কাঁচপুর আমরা চলে আসছি, তো গুলিস্তান আমার যেতে বেশিক্ষণ লাগবে না। আমি কিন্তু ঢাকা শহর কিন্তু আমার চেনা জানা না, কিন্তু আমি কাজে কাজে হইলেই মানে সবার সাথে মানে এক একজনের সাথে আসি। তো আমি ঢাকা কিন্তু একটা হাসির কথা বলি আপনাদের, শুনলে অবাক হবেন, আমি ঢাকা কিন্তু প্রথমেই আফিয়ার বাবার সাথে আসছি, আমি কখনো ঢাকা আসিনি কিন্তু। তো এখন আস্তে আস্তে এখন আবার আসি। তো যাই হোক, আমরা গুলিস্তান চলে আসছি। দেখুন আবার আপনারা বলতে পারেন যে আমরা কাঁচপুর থেকে গুলিস্তান কীভাবে আসলাম। তো আমি তো আর বললাম যে আপনাদের একটা জিনিস, যে পুরো রাস্তা আমি আর ভিডিও করি না, আমি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই দেখুন গুলিস্তান আমরা এসে সিএনজি নিতে চাইছিলাম, কিন্তু সিএনজি ভাড়া 400 টাকা চাই এখান থেকে মৌচাক, আর রিক্সা ভাড়া 100 টাকা। তো কী দরকার আছে 400 টাকাতে ভাড়া নিতে যাম, তোমরা মানুষ দুইজন, তো সেজন্য আমরা আবার রিক্সা উঠছি। তো এখানে এত পরিমাণের মানুষ আর এত ভিড়। তো একটা জিনিস দেখে আপনি, এই দেখুন ঢাকা স্টেডিয়াম এটা, আর একটা জিনিস দেখে এই হলো বাইতুল মোকাররম মসজিদ, পাশাপাশি দুইটা কিন্তু। তো বাইতুল মোকাররম মসজিদের ডিজাইনটা আর স্টেডিয়াম ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লাগতেছিল। তো কার কার কাছে কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে ঢাকা শহর খুবই ভালো লাগে। আমি যদি ঢাকা বাড়ি থাকতো তাহলে আমি এখানেই থাকতাম। অনেকে হয়তো ভাবতে পারেন যে এত জঞ্জাটের ভিতরে, কিন্তু আরেকটা জিনিস কি, আমাদের মুন্সিগঞ্জে চলাফেরা করে কিন্তু অনেকই শান্তি, খুবই শান্তি। কারণ মুন্সিগঞ্জে আপনার এত জঞ্জাট নেই, গাড়ি ঘোড়া এত জাম থাকে না, চলাচল করা খুবই সহজ। দেখুন আমরা এখন জামের ভিতরে বসে আছি, দেখছেন আমার মেয়ের ঘুম হয়ে গেছে, উঠে গেছে। তো আমরা কিন্তু আমাদের বেশিক্ষণ নাই, আমরা মৌচাকের কাছাকাছি চলে আসছি। তো এই দেখুন আমরা ডাক্তারখানায় চলে আসছি। তো লিফট উঠে গেছি আমরা, তো মোবাইল ব্যাগে ছিল আর ভিডিও করিনি ওঠার সময়, আর বাইরে থেকেও করিনি। তো ভিতরে আমরা আসছি, এই দেখুন আমরা 310 নাম্বার রুমে যাব, ডাক্তার সোহেল মাহমুদকে দেখাবো, উনি হার্টের ডাক্তার, খুবই ভালো। তো আমরা ওনার সিরিয়াল দিছি। তো ডাক্তার এখনও আসে নাই, লোকটা বললো যে আজান দিছে, নামাজ পড়ছে, এখনই চলে আসবে। তো আমরা এখন একটু ওয়েট করতেছি। তো আমরা এসে বেশিক্ষণ অপেক্ষা করিনি। তো আমি দেখাই, ওই দেখুন পিছনে ডাক্তার আসছে। আফিয়া বাবা বলছে যে দেখো ডাক্তার, আমি কি না এই লোকটা কি ডাক্তার নাকি?
মুরব্বী বয়স্কই, তো আমি দেখাইতেছি দাঁড়ান। তো এখানে একটু জিনিস দেখাই আপনাদের, আমার আম্মু বাবার সাথে দুষ্টানি করতেছে বসে বসে। তো যাই হোক ডাক্তার আসছে, আমি দেখাই, একটু ক্যামেরাটা ঘুরে নিই। চেহারা তো আর দেখাইতে পারিনি, মানে পিছন সাইড দিয়ে আপনাকে দেখাই একটু। উনি রুমে চলে যেতেছে, ওই দেখুন, দেখছেন ভিতরে ঢুকলো, ওই দেখুন ঢুকতেছে, একটু মুরব্বি টাইপের ডাক্তার। তো উনি এসে এখন 5-10 মিনিট বেশি কোনো রেস্ট নেবে, তারপর রুগী দেখা শুরু। আমাদের 2 নাম্বার সিরিয়াল, আর আপনার হচ্ছে 1 নাম্বার পরে আমরা যাব। তো আমার মেয়ে এখানে মজা করতেছে, দুষ্টামি করতেছে বাবার সাথে, এই পাশ থেকে এই পাশ, জুতা খুলে নিছে, ওর পা গরম হয়ে গেছে, কিস পরে আসতেছে তো সেজন্য। তো যাই হোক এখন আফিয়ার বাবা ডাক্তারের কাছে যাবে, আমিও যাবো ভিতরে। তো দেখি ডাক্তার কি বলে আর আফিয়ার বাবার কী কী সমস্যা সব ভাঙ্গে বলুক ডাক্তারের কাছে। তো 1 নম্বর রুগী দেখতেছে এখন, তো আমরা এখন যাব, চলুন। তো আরেকটা জিনিস দেখাই, এখানে দেখুন যত রুগী আছে এখানে সব এই ডাক্তারকে দেখাবে। তো এই দেখুন আফিয়ার বাবা চেম্বারে ঢুকছে, তো আফিয়ার বাবা এখানে ঢুকছে, তো আমিও ঢুকছি। আফিয়া দুষ্টামি করতেছে, তো আমি আবার লোকটা থেকে ডাক্তার থেকে পারমিশন নিয়েছি যে ভিডিও করা যাবে না, অনেকে হয়তো নিষেধ থাকে। তো ওনার এটা হলো ওনার অ্যাসিস্ট্যান্ট। তো আফিয়ার বাবার প্রেশার চেক আপ করতেছে। ভিতরে অনেক মানুষ আছে, কারণ এখানে ডাক্তারই আবার পরীক্ষা করে, সেটা আপনাদের বলতেছে আমি কি। তো ডাক্তার নিজে এখন আবার প্রেশার হতেছে, কারণ আফিয়ার বাবা যেভাবে বিবরণ দিল, উনি অনেক কথাই বললো। 2টা পরীক্ষা আজকে আমাদের করাবে, তো সেই 2টা রিপোর্ট আমাদের আজকেই দিবে। তো যদি আলাদা করে রিপোর্ট ভালো আসে তো উনি বলতেছে যে অন্য 2টা আর পরীক্ষা দিবে। তো বাকি কথা পরে বলে, আগে ওনার কথাবার্তা সমস্যা বলুক, তারপর পরীক্ষা থেকে আমরা দোতলায় যাবো। আবার দোতলায় গিয়ে আপনার মনে করেন টেস্ট, ওইখানে কাউন্টার, তো কাউন্টার থেকে আমাদের রিসিট কাটতে হবে, টোকেন নিতে হবে, টোকেন নিয়ে আমাদের তারপর সিরিয়াল থাকতে হবে। যদি আমাদের টোকেন নাম্বার আসে সে অনুযায়ী আমরা পরীক্ষার কাগজপত্র রিপোর্ট দেবো আর কাউন্টারে টাকা জমা দেবো।
ভ্যাগাল সিনকোপ বলি। ভেজোভ্যাগাল সিনকোপ বিভিন্ন রকমের
ও দুষ্টামি করে না।
দিয়ে আমরা আবার দোতলায় তিনতলা আসবো, কারণ আমার ডাক্তার তিনতলা।
যেমন কেউ রক্ত দেখলে ভয় পায়।
না, না, আমি খাইছি।
আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি। অনেকে দেখবেন যে রক্ত দেখলে অজ্ঞান হয়ে পড়ে যায়। ঠিক লাইক that. আপনারটা হচ্ছে যে মিকচুরেশন করার সময়, প্রস্রাব করার সময় স্ট্রেস হয় একটা।
হ্যাঁ, হ্যাঁ।
স্ট্রেসের কারণে আপনার অজ্ঞান হয়ে যায়। অনেকে ডেফিকেশনের ক্ষেত্রে হতে পারে। অনেকে হচ্ছে যে অ্যাংজাইটি, মানে যেমন কারোর সাথে রাগারাগি করছে, একটা পর্যায়ে গিয়ে উনি অজ্ঞান হয়ে পড়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। আবার দেখা গেছে ভারী কিছু উঠাইলাম আমি। দেখা গেছে আমি একটু দৌড় দিলাম, হরানি দিই।
আচ্ছা, এটা একটু এক্সক্লুড করতে চাই, একটা ইগোইস্ট যদি বলি, আমি একটু যে যদি এগুলাতে কিছু না আসে পরীক্ষায়, তাহলে একটা আমরা 24 ঘন্টা হল্টার মনিটরিং করবো। 24 ঘন্টা আপনি ইসিজি মনিটর করে দেখবো যে ওই টাইমটার ভিতরে আপনার হার্টবিটে কোনো সমস্যা হচ্ছে কিনা, হার্টবিটটা বন্ধ হয়ে যায় কিনা।
মানে।
কিন্তু সব কিছু মিলে আপনার যে ইয়া, সেটাকে আমরা বলি স্ট্রেস সিনকোপ আর কি।
তো আফিয়ার বাবার সমস্যাগুলি সব খুললে বলো। তো আমরা এখন নিচে যাচ্ছি, কাউন্টার থেকে নিচে যাচ্ছি এখন। তো আমি আইসে নামতে নামতে দেখি আফিয়ার বাবা টোকেন নিয়ে ফেলাইছে। তো আমাদের একটা জিনিস দেখাই, টোকেন নাম্বারের সিরিয়াল। তো এই দেখুন P151, এই দেখুন P151, মানে 151 নাম্বার সিরিয়াল আমাদের। তো এই দেখুন কত মানুষ, আর আমি দেখাই এখন কত নাম্বার সিরিয়াল চলতেছে দেখুন কাউন্টারে। তো আজকে এখানে প্রচুর পরিমাণের মানুষ, এই দেখুন পুরো সিট ফিল আপ, কোনো জায়গায় খালি নেই, দুই একটা দুই একটা সিট বাকি আছে। তো এখান থেকে টোকেন নেওয়া হয়। তো আমি নামতে নামতে দেখি টোকেন নিয়ে ফেলাইছি। তো চলুন সামনে কাউন্টারের সামনে যাই, দেখুন কত নাম্বার সিরিয়াল চলতেছে আপনাদের দেখাই। এই দেখুন মাত্র 135, তো বেশি নেই, 15 জন পরে আমরা আবার যেতে পারবো।
2 বছর উপরে ক্ষমতা থাকে।
151। এই দেখুন আমাদের 151। ওইখানে দেখুন
আমারটা তাহলে কত?
51, 35 নাম্বার সিরিয়াল চলতেছে।
এখন চলতেছে। তো আমি বসে রয়েছি, আফিয়ার বাবা দাঁড়িয়ে আছে, বসতে বলছিলাম বসে নাই গিয়া। আমার মেয়ে অনেক দুষ্টামি করতেছে। আর একটা জিনিস কি, আফিয়াকে বাইরে নিয়ে আসলে বসে খাইতে চায় না, রাস্তাঘাটে বাচ্চা মানুষ নিয়ে আসলে কিছু খেলে তো। এই দেখুন 151 নাম্বার কাউন্টার আমরা চলে আসছি, আমাদের সিরিয়াল চলে আসছে।
এই যে
তো এখন আমরা রিসেপশনে ই করবো।
উপরে
কোলো ওঠো, কোলো না, কোলো না।
এটা তো বলতে পারতেছি না।
ইকো ইকো আর ইটিটি না কি জানি করতে দুইটা বলতো করতে।
ইকো আর ইটিটি 3000 কত বললেন? আর 3810 টাকা দাও।
দাঁড়াও,
017 6610
এটা কি?
10 4809, মুন্সিগঞ্জ।
এটা তো এখনই দিয়ে দেবো মনে হয় না?
এটা কি উপর যেতে হবে এখন?
ওই যেই স্যারের ডক্টর ওই,
দোতলায় যাব না তিনতলায়?
এটা এত প্রাইস কেন এগুলোর? হ্যাঁ, কি এক চেহারা রে।
4000 কত যেন 800 ডিসকাউন্ট দেয় 3810 টাকা।
কই ডিসকাউন্ট? ডিসকাউন্ট কই দিল?
4000 এই টাকা ছিল তো, 4800 টাকা ছিল, এখন থেকে ডিসকাউন্ট দেয় 3810 টাকা।
তাহলে ডিসকাউন্টটা কি আর দিছে?
ডিসকাউন্ট চলে মাঝে মধ্যে, আর 4800 5000 টাকা লাগে। তোমার এই যে মাথার ই করে যে টাকা তো।
তো এই দেখুন আমাদের কাউন্টারের বিল দেওয়া শেষ, এখন আমরা তিনতলায় যাচ্ছি। তো আফিয়ার বাবা আগে যাচ্ছে, আমি পিছনে আসছি। তো আমাদের রিসিট কাটা শেষ, তো এখানে গিয়ে বসবো আমরা। বসলে ডাক্তার দিয়ে উনি ইকো করবে, ইটিটি করবে, কারণ কিন্তু টাকা বিল পে করতে হয় কাউন্টারে। তো আমরা আবার একটু নিচে আসছিলাম, একটা রিসিটে সমস্যা হয়েছে। তো এখানে দেখেন বাবা আর মেয়ে দুষ্টানি করতেছে বসে বসে। তো যাই হোক আবার উপরে আসছি, দেখুন এখানে রিসিট নিয়ে বসবো, তারপর আফিয়ার বাবা ইকো রুমে ঢুকবে। তো এই দেখুন আফিয়ার বাবা ইকোতে ঢুকছে। তো মেয়ে বাবাকে না দেখে বলতেছে বাবা কই বাবা কই, আমি বলছি তোমার বাবা এই রুমে গেছে। তো আমার মেয়ে সেই রুমের দরজার সামনে দেখুন দাঁড়িয়ে আছে, বাবার জন্য অপেক্ষা করতেছে, কারণ সে বাবাকে খুব ভালোবাসে। আর বাবাকে একটু না দেখলে মানে চিল্লায় বাবাকে ডাকে, কারণ বাবার ভক্ত সে, বাবাকে খুবই ভালোবাসে। তো এটাই স্বাভাবিক, মেয়েরা বাবাকে পছন্দ করে বেশি আর বাবাও মেয়েদের পছন্দ করে বেশি। যাই হোক আফিয়ার বাবা এই দেখুন ভিতরে ইকোকার্ডিওগ্রাম 2 নম্বর রুমে ঢুকছে। তো আফিয়ার বাবা এখনই বের হয়ে আসবে, এই দেখুন বের হয়ে আসছে। তো আমি আবার জিজ্ঞেস করলাম তোমার কি করছে, কিভাবে করছে, উনি বললো যেভাবে ক্রিম দিয়ে এখানে ই করছে। তো আফিয়ার বাবা বাঁ পাশটা ব্যথা করে। তো আপনারা সবাই একটু দোয়া করবেন যেন আল্লাহর রহমতে আজকে আমাদের রিপোর্ট দুটো ভালোই আসে, যেমন আর ফির কোনো পরীক্ষা করা না লাগে। তো আলহামদুলিল্লাহ আমাদের ইকো করা শেষ। তো এখন আমরা ইটিটি করবে। তো এখানে জিজ্ঞেস করছে যে কখন আমাদের ডাকবে, লোকটা বললো যে যান ডাকবে এক্ষুনি আপনাদের। তো এই দেখুন ফাইনালি আমাদের ডাক চলে আসছে, আমরা ইটিটি রুমে ঢুকে গেছি। তো এই দেখুন এটা হলো ইটিটির রুম, এই দেখতে পারতেছেন। তো এটা ডাক্তারের পিছনের রুম। তো এই হলো কম্পিউটার, এই হলো ইটিটির মেশিন। তো এই এখানে দেখুন আবার আফিয়ার বাবাকে উচ্চতা আর হলো ওজন মাপানো হচ্ছে, যে তার ওজন কতটুকু আর উচ্চতা কতটুকু ফিট। তো এখানে দেখুন আফিয়ার বাবাকে গেঞ্জি খুলতে বলছে, এখানে দেখেন মেশিন টেশিন ফিট করতেছে। তো আমার তো খুব ভয় লাগতেছিল, তো আফিয়ার বাবা একটু একটু ভয় পাইতেছিল। তো যাই হোক এই দেখুন মেশিনে দাঁড়া করা হয়েছে। তো উনি আবার বলতেছে যে ভাইয়া আপনাকে প্রথমে একটু আস্তে দেওয়া হবে, তারপর আবার একটু জোরে, তারপর একটু জোরে, মানে একটু একটু করে বাড়ানো হবে। আপনি যদি যখন খারাপ লাগবে তখন ওনাদের বলতে বললো সাথে সাথে। তো যাই হোক এখন দেখুন আফিয়ার বাবা প্রস্তুত নিয়ে দাঁড়ায় আছে। তো এখন হাঁটানো শুরু করবে। তো ওনার যে যে সমস্যাগুলি সেই অনুযায়ী ডাক্তার পরীক্ষাটা দিছে। তো আল্লাহর রহমতে যে রিপোর্টটা যেন ভালো আসে। তো এই দেখুন আফিয়ার বাবা হাঁটতেছে। তো লোকটা বলতেছে যে আপনি হাইটা সামনে থাকে, পিছের দিকে না, তাহলে তো বাইসাইজ পড়ে যাইবো। তো বারবারই লোকটা বলতেছিল যদি আপনার চোখে ঝাপসা দেখেন বা মাথা ঘুরায় আমাদের সাথে সাথে বলবেন। তো এখন আপাতত আসতে দিছে, একটু পরে আবার বাড়াবে। তো এখন দেখুন আপাতত আবার একটু বাড়াইছে, এই দেখুন অল্প বেশি না কিন্তু। তো তারপর জোরে দেবে, তারপর একটু জোরে দেবে, তারপর পরীক্ষাটা কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে।
তো আমি আর আমার মেয়ে দেখে এখানে বসে আছি। তো বলতেছে, আফিয়া বলতেছে যে বাবা কি করতেছে কি করতেছে। তো অনেক শব্দ দেখে আমি আওয়াজটা মিউট করে দিছি, আপনাদের কাছে ভয়েস দিতেছি। আর একটা কথা বলি আমি, আমাদের এখনই অলরেডি এখানে 12:30 বেজে গেছে, 12:30টার কাছাকাছি চলে আসছি আমরা। তো বাসায় যেতে আমাদের অনেক দেরি হবে। তো এই ভিডিওটা আমি আজকে আর ছাড়তে পারবো না, আগামীকাল সকালে ছাড়বো, আপনারা কিছু মনে করেন না। তো এই দেখুন ইটিটির মেশিনটা কিন্তু এখন দ্রুত বাড়ায় দিছে, তো আর একটু বাড়ানো হবে। তো ওনাকে জিজ্ঞেস করতেছে ভাইয়া কি আপনাকে খারাপ লাগতেছে নাকি? আফিয়া বাবা বলতেছে না আমি হাঁটতে পারবো, কিন্তু চোখে একটু ঝাপসা দেখতেছে আর মাথাটা ওরা ঘুরতেছে। তা আমি বলছিলাম যে ওকে ব্রেনের ডাক্তার দেখাতে, কারণ যেহেতু ওর চোখে মাথা ঘুরে আর চোখে ঝাপসা দেখে, তো ব্রেনের ডাক্তার দেখালে ভালো হতো। তো যাই হোক, বুকে ব্যথা যেহেতু সেজন্য দেখলাম, তো আবার ব্রেনের ডাক্তার দেখাবো। তো মেশিনটা কিন্তু এখন আরও বাড়ায় দিছে। তো আফিয়ার বাবা বলতেছে যে আমার মাথাটা ঘুরতেছে আর চোখে ঝাপসা ঝাপসা দেখতেছে। তো সেজন্য লোকটা বলতেছে ডাক্তারকে ডাকতে গেছে যে কমাই দিব নাকি নাকি নামাই দিবে। তো এই দেখুন লোকটা ধরে ফেলাইছে ওরে, যে বলতেছে মেশিন থামাই দিতে, কারণ ও হাঁটতে পারতেছে না, মাথা খুবই ঘুরতেছে। তো ভাইয়াটা আবার ধরে রাখছে পিছনে, স্পিড এখন দেখুন কমাই দিছে, ও নাইমা এসে পড়ছে, কারণ ওর খুবই ক্লান্ত আর টায়ার্ড লাগতেছিল। আর এত মেশিন এত কিছু, আল্লাহর দুনিয়াতে মানুষের মাথায় কি ব্রেন কি বুদ্ধি আপনারা দিয়েছে দেখুন, একটা কি জিনিস দিয়ে কি দিয়ে কি পরীক্ষা করে মানুষের রোগ ধরা যায়। তো ও খুবই টায়ার্ড দেখছেন আপনারা দেখে বুঝতে পারতেছেন। তো উপরে ফ্যান চলতেছে, এখানে কিন্তু এসি, তারপর ওরে আবার ফ্যান ছেড়ে দেওয়া হয়েছে। আর লোকটা কিন্তু দুইবার তিনবার অলরেডি প্রেশার মাইপে ফেলাইছে, প্রেশার কমতেছে আবার ভাবতেছে, মানে আপ ডাউন করতেছে প্রেশার। তো যাই হোক ডাক্তারকে নার্স ডাকতে গেছে, একটা নার্সও আসছে সেখানে এখানে। তো ডাক্তারটা বলতেছে তুমি আরও দুবার চেক আপ করো, দেখো প্রেশার মাপো। তো সেজন্য ওই দেখুন আরও আরেকবার মাপতে আসছে। তো যাই হোক ও ক্লান্ত, ডাক্তার বলতেছে আপনি এখানে বসেন, আপনার হালকা রিল্যাক্স হলে আপনি এখান থেকে উঠবেন, তারপর বাইরে যান, আপনার রিপোর্টটা দেখে আপনাকে যা ওষুধ লেখার আমাদের লিখে দিবে। তো যাই হোক আমাদের আফিয়ার বাবাইকে এখন একটু রিল্যাক্স হয়েছে, একটু ভালো লাগতেছে। তো এখন বের হয়েছে। তো রিপোর্টটা আমার আসলে আমরা ডাক্তার দেখাবো। তো রিসেপশনে আবার আফিয়ার বাবা জিজ্ঞেস করছে রিপোর্ট আসছে, ডাক্তার উনি বললো যে রিসেপশনকে বলছে যে 2 মিনিট দেরি করে আপনাদের প্রেসক্রিপশন হয়ে গেছে, রিপোর্টটা তৈরি হয়ে গেছে। তো এই দেখুন এখন আফিয়ার বাবা ভিতরে যাবে, প্রেসক্রিপশন দেখে বের হয়ে আসবে, আর আমরা আল্লাহর রহমতে বের হয়ে যাবো যদি রিপোর্ট ভালো থাকে, কারণ মেয়ের নিয়ে আসছে এমনি অলরেডি রাত্র হয়ে গেছে গা। তো এই দেখুন ডাক্তার রিপোর্ট দেখা শেষ। তো আল্লাহর রহমতে আমরা এখন বাড়ি যাব, আর আফিয়ার বাবার জন্য সবাই দোয়া করবেন। তো মাঝখান দিয়ে আমরা আবার একটু আমি নিচে গেছিলাম, তো আফিয়ার বাবা রিপোর্ট দেখাচ্ছে, আমি এটা সেটা দেখাইতে করতে পারিনি। তো আমি ওর জিজ্ঞেস করলাম যে রিপোর্ট দেখাইছো ঠিক আছে সব কিছু? আফিয়ার বাবা বললো আলহামদুলিল্লাহ তোমারটাই ভালো আছে, কিন্তু আরও দুইটা পরীক্ষা দিছে, সে দুইটা পরে করবো, আগে 10 দিন ওষুধ খেয়ে নি। তো যাই হোক সেটা শুনে ভালো লাগলো দেখে। আবার আমার ছোটো ছেলে আমাদের বলে দিয়েছিল আসার সময় কাঁকড়া খাবে, তো সেই জন্য একটু আমরা আগরে আসছি। এই দেখুন অনেকে বলতে পারেন ডাক্তার দেখাতে এসে আগরে আসছেন, আগরে আসতাম না যদি আফিয়া আল্লাহ না করুক আমার স্বামীর মানে আফিয়ার বাবার জান সালামত সুস্থ রাখুক, ওনারা ভালো রাখুক আল্লাহ, আমাদের সন্তান আমার তিন সন্তানের উসিলায়, এবং আমাদের দেখার জন্য ওনারা যেন আল্লাহ জানে মালে হেফাজত রাখে, সুস্থ রাখে। তো ওনার রিপোর্ট ভালো দেখে আমার ছেলের আবদার পূরণ করতে আমরা এখানে আসছি। তো বারবার বলছে, ফোন দিয়েও বলছে যে আম্মু কাঁকড়া নিয়ে এসো, বা ওর আব্বুর বলছে আব্বু কাঁকড়া নিয়ে এসো, সেই জন্য এখানে আসছি। তো দেখি ওর জন্য কাঁকড়া পাই নাকি। তো আমরা আগরে ঢুকলাম। তো আমার মেয়ে এখানে বলতেছে বারবার বাবা টলি টলি নাও, ও টলি ঠেলবে নাকি। তো ওর বাবাই দেখুন বড় টলি আনছে দেখে চিল্লাতেছে যে এটা নিবা।
880।
এটা পানি এটা
দেখো যাও দেখো।
দেখো এই যে এই পাঙ্গাস মাছ আছে না, এগুলির পেটার মাছ লাল।
স্যার 1 কেজি 110 গ্রাম।
নামাই দেন, 1 কেজি দেন।
কত আসছে?
388 টাকা।
দিয়ে দেন, সমস্যা নেই ভাই, একটা প্যাকিং করে দেন। আমি বলতেছি বাসায় নিয়ে আসলে যদি গন্ধ থাকে ভিতরে,
<coughs>
গন্ধ হবে না।
আমি না না
একটু বরফ টরফ দিয়ে দিয়ে পোল্ট্রি না, কারণ
হ্যাঁ, বরফ দেওয়া যাবে।
এইখানে এটা কবের কাজ সেটা বলেন?
এটা হচ্ছে কালকে
কালকে। এই জন্য
তাজাই তো,
রূপচাঁদা 1200 টাকা কেজি।
আর একটা যে আপনার বিভিন্ন প্যাকিং করা থাকে।
তাজাই তো।
তো এই দেখুন আমাদের কাঁকড়া কেনা শেষ। তো আপনার ভাই ওদিকে আবার কি জানি আনতে যেতে আসছে। তো যাই হোক আমি আর ঘুরে ঘুরে দেখছি, পুরো শোরুমটা দেখছি। দেখুন এখানে কি সুন্দর বটি, কাঠের বাটি, আবার আপনার ট্রে। তো ট্রেগুলি খুবই আমার পছন্দ হয়েছিল, তো আমি একটা ট্রে নিতে চাই। আপনার ভাই বলতেছে যে এত রাত্র হয়ে গেছে নিবা কিভাবে, আবার আসলে ঢাকা। তো যাই হোক ঠিকই বলছে, কারণ রাত্রে করে আফিয়া গেছে যাইবো, ঘুমায় নেই মানে ঘুমায় যাবো রাস্তায়, ওর এই কোলে নেবো না, সাইড ব্যাগই নেবো না, এগুলি নেবো। তো যাই হোক রেখে দিলাম। তো ট্রেগুলি খুবই সুন্দর লাগছিল আমার কাছে। তো যাই হোক আমরা এখান থেকে কাঁকড়া নিলাম। এখানে দেখেন একটা জিনিস, এখানে সব ম্যাকারনি, পেঁয়াজ, আদা, রসুন, আর এদিকে দেখুন, আর এখানে যে বিস্কিট মানে অন্যান্য জাতীয় জিনিস, আর এখানে হলো সব শুকনা খাবার, মানে বিস্কিট মিটকেট যা রুটি মুটি যাবতীয় যা আছে সব শুকনা শুকনা আইটেম খাবারের। তো আমার কাছে খুব ভালো লাগছিল এক। তো এখানে ঢুকলে আপনি দেখুন সব পাওয়া যায়, তেল থেকে মাছ থেকে তরকারি থেকে সম্পূর্ণ জিনিস একসাথে সব কিছু কেনাকাটা করা যায়। তো এখানে আবার একটু দেখুন মাছ মাংস সব বিক্রি করা শেষ, কিন্তু এদিকে প্যাকেট করাটা, ওদিকে মাছ আছে কিন্তু আমি দেখাচ্ছি আপনাদের। এখানে দেখুন খাসির মাংস, গরুর মাংস, তো এগুলো দেখুন কোয়েলের মাংস, কবুতরের মাংস সব আছে। আর এখানে দেখুন সব মাছের আইটেম, মানে আকোটা মাছ মানে আনাম মাছ, মাছ সব শেষ। তো এই দেখুন এটা হচ্ছে ট্যাংরা বলে, গুলশা বলে অনেকে, টাকি মাছ, বাইং মাছ, পাবদা মাছ, চিংড়ি মাছ, বাইলা মাছ, সব বলতেছে আমি।
আর এই হলো চিংড়ি মাছ। এখানে দেখেন দুইটা ইলিশ মাছ আছে, দুইটা শোল মাছ আছে, আর এখানে নলা মাছ আছে, তেলাপিয়া মাছ আছে, মিরকা নলা আছে, কোরাল আছে, কাতলা মাছ আছে, রূপচান্দা। আর ওটা হলো এক প্রকার সাগরের ইলিশ, কি যেন বলে ওইটা। আর এই হলো কাঁকড়া। তো কাঁকড়া তো আমরা নিয়েই নিছি। তো যাই হোক, রাত্র অনেক হয়ে গেছে, তারপর ভালোই মাছ আছে দোকানে এখন, মানে শোরুমে। আগোরা বলে কেউ, স্বপ্ন বলে এটা। তো এটার নাম আগোরাই, এটা মল, মানে সদাইপাতি নেওয়ার জন্য সম্পূর্ণ জিনিসপত্র আইটেম পাওয়া যায়। তো এই কাঁকড়াগুলো কিন্তু আমরা কক্সবাজার খাইছি। তো এখানে দেখুন বাসমতি চাল আছে, তো আমি একটা 1 কেজি চালের